আজকে হলো সেই বিশেষ দিন জামাইষষ্ঠী। বেশ কিছুদিন ধরে না আমি এই দিনটার জন্য খুব অপেক্ষা করছিলাম। তাই দেখো এই যে ময়ূখের কানের বা কিছু আমি ওপরের টোপর এগুলো কেনা স্টার্ট করে দিয়েছিলাম, অর্ডার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম, কারণ আমি প্ল্যান করছিলাম যে সুন্দর করে একটা লুক ক্রিয়েট করব সবার। আর যে কোনো অকেশান আসার আগেই না আমি খুব মানে এক্সাইটেড হয়ে যাই এই সমস্ত জিনিস নিয়ে। এই যে মাথার যে মুকুটগুলো দেখছো এগুলো আমি অর্ডার দিয়ে বানিয়েছি, ময়ূখের কানের যেটা দেখছো ওটাও অর্ডার দিয়ে বানানো। তো আমি কোনো অকেশান আসলেই না খুব এক্সাইটেড হয়ে পড়ি সেই জিনিসটা নিয়ে যে কতক্ষণে মানে সেই দিনটা আসবে, সুন্দর করে সমস্ত কিছু করব। আর আমার সমস্ত কিছু না গুছিয়ে সুন্দর করে একটু ইউনিকভাবে করতে ভীষণ ভালো লাগে, কারণ গোপাল সোনাদেরকে সাজাতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা যখন ছবিগুলো দেখো, ভিডিওগুলো দেখো, তোমরা অনেকেই বলো এত সুন্দর কি করে সাজাও। আমি নিজেও জানি না যে এত সুন্দর সাজগুলো কি করে হয়ে যায়। অ্যাকচুয়ালি সব কিছু কিন্তু রাধেরই কৃপা, কারণ ভগবানের কৃপা ছাড়া তো এটা সম্ভব না। আর কৃষ্ণ কত সুন্দর, নিজেই এত সুন্দর, তার সাজ তো সুন্দর হবেই, সে নিজেই নিজেই এত সুন্দর করে সেজে নেয় তার ভক্তের হাত দিয়ে। এটা এখানে আমি কিছুই না। আর আজকে গোপাল সোনাদেরকে সুন্দর করে সাজিয়েছি। আগের দিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম গোলাপের মালা এনেছিলাম। আগের দিন রাত থেকে খুব টেনশানে ছিলাম যে এত গরম পড়েছে, একটা বাজে গরম পড়েছে, গরমে না ফুলগুলো নষ্ট হয়ে যায়, তাও দেখলাম যে খুব একটা নষ্ট হয়নি, একদম ঠিকঠাকই ছিল। তাই আজকে সুন্দর করে সাজিয়েছি। আর আজকে সকাল সেই 7টা থেকে স্টার্ট করেছি আমি সাজানো, আর শেষ হয়েছে সেই 9:30টার সময়। এত গরম লাগছিল, আমার মাথা পুরো চক্কর খাচ্ছিল এই গরমের মধ্যে। আর আজকে সারপ্রাইজলিভাবে এমন হয়েছে, আমি এদিকে ভগবানকে সাজানো আরম্ভ করেছি, আর আমার না একটু সাজাতে খুবই টাইম লাগে, কারণ আমার এতগুলো গোপাল, আমি মানে সাজানো 7টা থেকে যদি শুরু করি আমার 2 ঘন্টা তো ম্যাক্সিমাম লাগবেই। দেখে ফটো ভিডিওতে অনেক মনে হয় যে এত সুন্দর সাজ, কিন্তু তার পেছনে যে কত এফর্ট দিতে হয়। আর আমার মন থেকে বিশ্বাস করো ভীষণ ভালো লাগে গোপাল সোনাদেরকে সাজাতে, মন ভরে আমার সাজাতে ইচ্ছা করে। আর এই যে ডাব দেখছো, মিষ্টি, আর তারপরে মিষ্টি দই, এগুলো সমস্ত কিছু আমি আগের দিন গিয়ে নিয়ে এসেছিলাম। আর যেহেতু জামাইষষ্ঠী একটা বাঙালির ঐতিহ্য, আর তাই জন্য আমি সমস্ত কিছু মাটির জিনিসেই দেওয়ার চেষ্টা করেছিলাম। মানে মিষ্টিটা মাটির ভাঁড়ে দেবো, তারপরে মিষ্টি দইটা দেবো, এগুলো আমার ইচ্ছা ছিল, তো সেইভাবেই করেছি। আর কাঁসার থালার ওই খাবারগুলো দিয়েছি, কারণ এত কিছু আইটেম করব তো তার জন্য মাটির থালাতে হবে না, অত বড় মাটির থালা আমি কোথায় পাবো। আর আমার বাড়িতে বড় কাঁসার থালা আছেই, তো তার জন্য ওটার মধ্যেই অ্যারেঞ্জ করা। আর যখনই কোনো অকেশান আসে না, তোমাদেরকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি নোট ডাউন করতে খুব ভালোবাসি, ছোটো থেকেই না আমার ডায়েরি লেখার খুব নেশা। তো আমি না সমস্ত কিছু নোট ডাউন করে লিখে দিই যে কী কী রান্না করব, কী কী বাজার করে আনতে হবে, সমস্ত কিছু অকেশান আসার আগেই আমি নোট ডাউন করে রেখে দিই।
আর আজকে না অনেক আইটেম দিয়েছিলাম, আর আমি এদিকে সাজানো স্টার্ট করেছি, ওদিকে আমি রান্নাঘরে গিয়ে দেখছি 1.5-2 ঘন্টা পর গিয়ে দেখছি মায়ের অলমোস্ট রান্না সব কিছু হয়ে গেছিলো। আর আজকে মা ভিডিওতে আসতেই চাইছিল না, মা বলছিল না আমাকে দেখাস না, কিন্তু বিশ্বাস করো প্রত্যেক দিন এত কষ্ট করে রান্না করে এই গরমের মধ্যে, তাই এই মানুষটাকে না দেখি কীভাবেই বা থাকতে পারি। তাই মাকে বললাম যে তুমি একটু রেডি হয়ে আসো সুন্দরভাবে। আর আজকে না আমাদের বিজনেসও অন ছিল, আজকে ওয়েনেসডে অফ থাকার কথা, কিন্তু আজকে অন ছিল অকেশন পারপাসের জন্য। তাই মা আজকে ভিডিওতে আসলো ফাইনালি, কারণ যে মানুষটা এত কিছু কষ্ট করে সমস্ত কিছু আয়োজন করে তাকে দেখানোটা আগে দরকার। কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমি তোমাদের সামনে আসি, আমি সমস্ত কিছুটা বলি, আমাকে দেখা যায়, কিন্তু পেছনে যে মানুষটা এত কিছু কষ্ট করছে, এত কিছু এফর্ট দিচ্ছে, বাজার থেকে শুরু করে বাটা, রান্না করা, কাটা বাটা সমস্ত কিছুটা, প্রত্যেকটা বাড়িতেই এত দশভুজার মা যারা আছেন, মানে এত কষ্ট করে এই গরমের মধ্যেও আমাদের রান্না করে খাওয়াচ্ছেন, তাদেরকে তো আগেই দেখানোটা দরকার। তাই সবার মা বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই মন থেকে চাই। আর এখানে দেখো প্রচুর কিছু রান্না করে দিয়েছিল, আর যা যা নোট ডাউন করে রেখেছিলাম সমস্ত কিছু আমি এনেছিলাম, সেইভাবে করেছিলাম। কিছু জিনিস আমি এনেছি, কিছু জিনিস মা এনেছে এখানে। আর যেহেতু এটা মানে জামাই ষষ্ঠীটা পুরো বাঙালিরই অনুষ্ঠান, তার জন্য আমি আজকে পুরো বাঙালিয়ানাই খাবার দিয়েছি, কোনো বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো দিতে চাইনি, কারণ এটা পুরোটাই জামাই ষষ্ঠীটা বাঙালি অনুষ্ঠান, তাই জন্য একদম সাদা অন্ন আর ডাল শুক্তো, ব্যাস এরকমই চেয়েছিলাম। আর পনির টিক্কাটা এক্সট্রা দিয়েছিলাম, কারণ সমস্ত কিছু বাঙালিয়ানা হয়ে গেছে, একটু কিছু যদি হাটকে না দিই গোপাল সোনারাও খেতে ভালো লাগবে না, তাই জন্য আরও দেওয়া। আর আমাদের ছোট থেকেই না এরকম ষাটের নিয়ম আছে যে সন্তানদের শুভকামনার জন্য এগুলো মারা করে থাকে। তো এটা অনেকের বাড়িতেই নিয়ম আছে, আবার অনেকের বাড়িতে নেই। তো আমাদের বাড়িতে কিন্তু এই নিয়মটা ছোট থেকেই দেখে আসছি যে সন্তানদেরকে মা এরকমভাবে ইয়ে করে। তাই মা সব গোপাল সোনাদেরকে করছিল, তাই আমিও ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি এগুলো তো দিতেই হয়। আর এই যে শার্ট করছে, পাখা দিয়ে হাওয়া করছে, এগুলো সমস্ত কিছু মা করেছে, তারপরে আমি করেছি। আর দেখো কত সুন্দরভাবে সবাইকে সাজিয়েছি আজকে, এত ভালো লাগছিল না ছবি ভিডিও দেখার পরে। তোমরা এতজনে মেসেজ করো, জিজ্ঞেস করো, আমার ভীষণ ভালো লাগে, আর নিজের মনটা শান্তি লাগে। আর এখানে দেখো কত সুন্দর লাগছে গোপাল সোনাদের। আজকে অন্নতে কিন্তু আতপ চাল ব্যবহার করেছিলাম, কারণ ইসকনের এক প্রভুজির ভিডিও আমি দেখি, ফলো করি। তো উনি সেই ভিডিওতে বলেছেন সিদ্ধ চালের অন্ন নাকি দেওয়া যায় না। এবার দেখো রোজ তো সম্ভব হয়ে ওঠে না, আর তাই জন্য আজকে আতপ চালেরই অন্ন দিয়েছিলাম। আর গোপালের ভোগ কিন্তু প্রত্যেকটা ভোগই আমরা ঘি দিয়ে করে থাকি। আর সেখানেও কিন্তু ওই প্রভুজি বলেছিলেন যে ঘি দিয়েই কিন্তু গোপালের সমস্ত রান্নাবান্না করতে হয়, আর আমরা আগাগোড়ায় ঘি দিয়েই রান্না করি, তেল খুবই ব্যবহার কম করি, আর প্রত্যেকটা খাবারেই ঘি ব্যবহার করা উচিত, আর অন্নতেও ওপর থেকে ঘি দেওয়া উচিত। এটা কিন্তু আমি ওই প্রভুজির ভিডিও দেখেই জেনেছি। তো তোমরাও চেষ্টা করবে ঘি দেওয়ার, কারণ সবার পক্ষে তো সম্ভব না সমস্ত কিছু ঘি দিয়ে রান্না করা, কিন্তু আমাদের আগাগোড়াই সমস্ত কিছু রান্নাবান্নাই কিন্তু ঘি দিয়েই রান্না হয়। আর আজকে আতপ চালের অন্ন দিলাম, আর এবার থেকে আমি ঠিক করেছি যে কোনো অকেশানেই আমি আতপ চালটাই ব্যবহার করার চেষ্টা করবো, আর আস্তে আস্তে আতপ চালটাই ধরবো, কারণ সেই ভিডিওতে আমি ওটা শুনেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভীষণ ভালো থেকো। জয় নিতাই, হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।